হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সকলকে Math Tutor-এর পক্ষ থেকে স্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, আজকে অনুশীলনী ৩.২ এর নবম দশম শ্রেণীর গণিতের মান নির্ণয় অঙ্কের সমাধান আমরা করব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি করে রেখেছি, আমি এখন বুঝাচ্ছি, তোমরা একটু দেখো যদি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে প্রথমে এই অঙ্কটি করার জন্য এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটি লাগবে। এখানে যেহেতু a minus b equal to 5 দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে, সেহেতু আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটি লাগবে। এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটি হলো a minus b all cube plus 3ab into a minus b। এর মাধ্যমে এই অঙ্কটি করা যাবে। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের অনুসিদ্ধান্ত। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। অঙ্কটি তাহলে আমাদের অঙ্কটি বুঝে অঙ্কটি করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা এখানে যেহেতু এ মাইনাস বি দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে, সেহেতু এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত এ মাইনাস বি এবং এ বি এই সূত্রটি লিখতে হবে, যাতে আমরা মানগুলো সহজে বসাই দিয়ে এখানে ক্যালকুলেশন করে অ্যান্সার বের করতে পারি। তো আমরা a cube minus b cube সমান a minus b all cube plus 3ab into a minus b লিখবো। লেখার পরে আমরা এখানে এ মাইনাস বির মানটা এখানে 5 বলছে, এখানে এটা এখানে বসাই দিব। এরপরে এ বির মান 36 বলছে, এটা এখানে বসাই দিব এ বির জায়গায়, এবং এ মাইনাস বির জায়গায় 5 বসাই দিব। এরপরে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করব। 5 5-এর উপর কিউব মানে 125, পাঁচটা তিনটা 5 গুণ অবস্থায় আছে, 5 ইন্টু 5 ইন্টু 5, এই জন্য 125 হবে। প্লাস আছে, প্লাস চিহ্ন বসাই দেবো এখানে, এই তিনটা গুণ করে এখানে বসাই দেবো। 3 ইন্টু 36 ইন্টু 5, এখানে তিনটা গুণ করলে অ্যান্সার আসে 540, এটা আমরা এখানে বসাই দেবো। এরপরে আমরা দুইটা যোগ করে এখানে বসাই দেবো। এই দুইটা যোগ করলে 540 প্লাস 125 যোগ করলে আসে 665।
এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছিল, এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান বের হয়ে গেছে 665। তো শিক্ষার্থীরা, এই ছিল অনুশীলনী 3.2 এর 3 নম্বর মান নির্ণয়ের সমাধান। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে এবং পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।